প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। দর্শক, আবার নাকি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন অভিষেক ব্যানার্জি। জাস্টিস গাঙ্গুলি এবং জাস্টিস সিনহা যে ধরনের সব কমেন্ট করছেন, সেই সব কথাগুলোকে সামনে রেখে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন। মোদ্দা কথা, যাতে করে তাদের এজলাস থেকে তার সংক্রান্ত মামলাগুলো সরিয়ে নেওয়া হয়। এর আগেও উনি কিন্তু গিয়েছিলেন, জাস্টিস গাঙ্গুলির একটা ইন্টারভিউকে সামনে রেখে উনি গিয়েছিলেন এবং তাতে করে একটা মামলা সত্যিই কিন্তু জাস্টিস গাঙ্গুলির হাত থেকে সরিয়ে নেওয়া হয়েছে। সুপ্রিম কোর্ট সেই ব্যবস্থা করে দিয়েছিল। কিন্তু জাস্টিস গাঙ্গুলির মামলা সরে জাস্টিস সিনহার কাছে এসেছে এবং তারপরে আরও একবার উনি গিয়েছিলেন জাস্টিস সিনহার হাত থেকেও যাতে মামলাটা সরে যায়, যদিও সেটাতে সুপ্রিম কোর্ট কিছু বলেনি, আমল দেয়নি। কিন্তু আবারও চলে গেছেন সুপ্রিম কোর্টে, কারণ আরও সব নাকি মন্তব্য এসছে যেগুলো খুব আপত্তিকর, তদন্তে প্রভাব পড়ছে ইত্যাদি বিষয়। এবং রিসেন্টলি জাস্টিস গাঙ্গুলি যে কমেন্ট করেছেন কোর্টের বাইরে, সেটাকে হাতিয়ার করে কার্যত আবার গেছেন। মানে চাইছেন যে তার সংক্রান্ত মামলা যেন জাস্টিস গাঙ্গুলি বা জাস্টিস সিনহার বেঞ্চে হিয়ারিং না হয়, এবং নাকি এরকম অ্যাপিল করা হচ্ছে যদি একটা বিশেষ বেঞ্চ গঠন করা যায় তার সংক্রান্ত মামলার হিয়ারিং এর জন্য। এইরকম আবেদনকে সামনে রেখে উনি আবার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়ে গেছেন। কথায় কথায় সুপ্রিম কোর্ট, কথায় কথায় সুপ্রিম কোর্ট। জানি না এটাকে কিভাবে কি দেখবে সুপ্রিম কোর্ট, সে তো দর্শক আমরা দেখব। কিন্তু এই যে বারবার সুপ্রিম কোর্ট যাওয়া, মানে যেভাবে তদন্ত চলছে সেটাকে আটকানোর চেষ্টা কার্যত, যেভাবে কোর্ট মনিটর বিষয়টা হচ্ছে সেটাকে ডাইভার্ট করা বা আটকানোর চেষ্টা। দর্শক সত্যি মানে ইতিহাস তৈরি হয়ে থাকছে, ইতিহাস তৈরি হয়ে থাকছে যে একটা বিষয়ে তদন্ত চলছে আর সেটাকে আটকানোর জন্য কতবার এজলাস বদলের অ্যাপিল, আরো সব নানান সব অ্যাপিল আবদার কতবার করা হচ্ছে সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টে কত মামলা পেন্ডিং, কত জরুরি মামলার হিয়ারিং হয় না, হিয়ারিং এর সময় হয় না, অথচ এইসব মামলা সুপ্রিম কোর্টকে শুনতে হয়, শোনেও দেখেছি, এবং কিছু ক্ষেত্রে অর্ডার দেয়, কিছু ক্ষেত্রে পাশ করে মানে হাত তুলে দেয়, সেটাও দেখেছি। কিন্তু আবারও সুপ্রিম কোর্টে চলে গেছেন। এখন দেখা যাক সুপ্রিম কোর্ট আমল দেবে নাকি থাপ্পড় মারবে, সেটা আমরা পরে বুঝবো। কিন্তু রিসেন্টলি যেটাকে নিয়ে ওনারা বলতে চাইছেন যে এটা কেন হবে, একজন বিচারপতি কেন এইভাবে কথা বলবেন কোর্টের বাইরে, মানে সেটা হচ্ছে যেটা ওই জাস্টিস গাঙ্গুলির যে মন্তব্যটা, আমি সেটা আজকে একবার শোনাবো দর্শক। জাস্টিস গাঙ্গুলি দুদিন আগে একটা মন্তব্য করেছেন কোর্টের বাইরে। আসলে মানে এমন এমন সব প্রশ্ন আসে তার কাছে, মানে একটা তৃণমূল কংগ্রেসের নেতা, যুব নেতা, চারানার নকুলদানাও বলতে পারেন, এই যে সুদীপ রাহা, দেখেছেন তো ত্রিপুরা যখন ভোট হচ্ছিল কি লম্পঝম্প ত্রিপুরাতে, কি লম্পঝম্প, বিরাট নেতা হয়ে গেছেন। উনি নাকি জাস্টিস গাঙ্গুলির অপসারণ চেয়ে বা তার বিরুদ্ধে অ্যাকশন চেয়ে সুপ্রিম কোর্টে কাকে কোথায় কি চিঠি করেছে। ছেলে এখন ঠিক মতো করে কথা বলতে জানেন না, একজন কলকাতা হাইকোর্টের বিচারপতির বিরুদ্ধে উনি চিঠি করে দিয়েছেন। হ্যাঁ, উনি এই করছেন সেই করছেন, ওনার কাজের নিরপেক্ষতা নেই, এইসব প্রশ্ন তুলে একেবারে ওনাকে আর কি যাতে সরানো হয় আর কি, এরকম করে চিঠি করেছেন। আমি শুধু স্পর্ধাটা ভাবছিলাম, হ্যাঁ, কার বিরুদ্ধে কি একটা অভিযোগ করতে গেলেও একটা মিনিমাম একটা কোয়ালিটি লাগে, সেটা নিজের আছে, একবারও নিজের দিকে তাকিয়ে দেখেছেন? চিঠি করে দিয়েছেন জাস্টিস গাঙ্গুলি নামে। আরে দলের তরফ থেকে যদি ইচ্ছা হয়, দলের আরো অনেকে আছেন, করুন না সিনিয়র লোকেরা। আর এই চিঠি হয়েছে, আর সেই চিঠি নিয়ে জাস্টিস গাঙ্গুলিকে প্রশ্ন করা হয়েছিল যে একজন এরকম চিঠি করেছেন, তো তার উত্তরে উনি উত্তর দিতে গেছেন, উত্তর দিতে গিয়ে কিছু কথা বলেছেন অবশ্যই। তো আমি দর্শক সেটা একটু আপনাদেরকে শোনাবো উনি কি বলেছিলেন, যেটা নিয়ে এখন হাতিয়ার কার্যত করে আবার অভিষেক ব্যানার্জি চলে গেছেন সুপ্রিম কোর্টে। আগে দর্শক শুনুন কি বলেছিলেন।
এরকম কোনো মানুষের নাম আমি এর আগে শুনিনি। তিনি কি চেয়েছেন তিনিই জানেন। আর তাছাড়া আমাকে সন্ত্রস্ত করার জন্য তো অনেক কাজই করা হয়েছে এর মধ্যে গত 1.5-2 বছর ধরে। কখন পেপার ওয়েট নিয়ে ঢুকে, অন্যান্য জিনিস নিয়ে ঢুকে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করা, কোর্টের বাইরে দরজার বাইরে দাঁড়িয়ে ঢুকতে না দেওয়া, কোর্ট বয়কট করার চেষ্টা, এই রিসেন্টটা নয় তার আগে এরকম সব হয়েছে। সুতরাং এরকম অনেক কাজই হতে পারে আমাকে সন্ত্রস্ত করার জন্যে। কি হয়েছে এক্স্যাক্টলি আমি জানি না। তবে আমার এখন মাঝে মাঝে মনে হয় যে একদল চোর একটা অ্যাপ্লিকেশন হয়তো কোনোদিন করে বসবে সুপ্রিম কোর্টে বিরাট বিরাট উকিলদের দাঁড় করিয়ে যে আমরা চৌর্যবৃত্তি করে বাঁচি, আমাদের বিষয় সম্পত্তি সব চুরিচামারি করেই তৈরি করা। যদি এটা বন্ধ হয়ে যায় তাহলে আমাদের জীবন এবং জীবিকার অসুবিধে হবে। সুতরাং সেটা আর্টিকেল 21-কে ভায়োলেট করবে। সুতরাং আমাদের অবাধে চুরি করার অধিকার দেয়া হোক। এইরকম পিটিশন যদি হঠাৎ করে হয়ে যায়, একদল চোর যদি করে, এখানেই হোক বা সুপ্রিম কোর্টেই হোক, তাহলে আমি আশ্চর্য হব না। প্রথম কথা। দ্বিতীয় কথা, কদিন ধরে আমার যেটা মনে হচ্ছে, আপনারা যখন আমাকে জিজ্ঞেসই করছেন যে একজন নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার এত সম্পত্তি কোথা থেকে আসে? তিনি কি একটা এফিডেভিট অফ অ্যাসেটস দিয়ে ডিক্লেয়ার করবেন? এফিডেভিট তৈরি করে সোশ্যাল মিডিয়াতে কি পোস্ট করবেন যে তার এফিডেভিট অ্যাসেটস কত? সেটা করতে পারবেন? যদি তিনি করেন, আমি তাহলে অন্যান্য ইকুইভ্যালেন্ট নেতা যেমন মীনাক্ষী মুখোপাধ্যায় বা অন্য যারা আছেন তাদের কাছেও একই অনুরোধ রাখবো যে আপনারাও ওই এফিডেভিট অফ অ্যাসেটস করে সোশ্যাল মিডিয়ায় দিন, আমরা দেখতে চাই, সাধারণ মানুষ হিসেবে আমরা দেখতে চাই যে কার কত সম্পত্তি আছে, কে কত সম্পত্তি করেছেন এবং কার সম্পত্তি করার কতটা সোর্স ছিল, কতটা সম্পত্তি করার। এটা কি করতে পারবেন? পারবেন বলে মনে হয় না। গত সপ্তাহে কল্যাণীতে বলেছি, যখন আমি আহত ইডি অফিসারদের দেখতে গিয়েছিলাম, হসপিটালের বাইরেও বলেছি যে দুর্নীতির তদন্ত আটকানোর জন্যে রাজ্য সরকার মোট কত টাকা সুপ্রিম কোর্টে গিয়ে খরচা করলো, কত টাকা খরচা করেছে, সেই টাকার পরিমাণটা কি রাজ্য সরকার জানাবে? জানাক, আমি জানতে চাই। তা না হলে আমি অন্যভাবে জানতে চাইবো অফিসিয়ালি। আজকে আমি আপনাদের থ্রু দিয়ে জানতে চাইছি, আগের দিনও চেয়েছি, এরপর অফিসিয়ালি জানতে চাইবো যে মোট কত টাকা খরচা করা হয়েছে দুর্নীতিকে আটকানোর জন্যে বিভিন্ন মামলা মোকদ্দমা করে। এগুলো জানা। আমার বিরুদ্ধে চিঠি তো লেখাই যেতে পারে, লিখুন না। ওনাদের অসুবিধা হচ্ছে এই যে আমার বিভিন্ন পদক্ষেপে ওনাদের বিভিন্ন চোরেরা জেলে আছেন, বিভিন্ন বিভিন্ন স্তরের চোরেরা, ওপর থেকে নিচ অব্দি, এবং আরও কিছু লোক যাবেন। এটাই রাগ, এছাড়া তো আর অন্য কিছু কারণ আমি খুঁজে পাচ্ছি না। জাস্টিস অমৃতা সিনহার হাজবেন্ডের কণ্ঠস্বরের পরীক্ষা, তিনি কি আসামি? যিনি আসামি তার কণ্ঠস্বরের পরীক্ষার কোনো চেষ্টা রাজ্য সরকার করলো না। একটা হসপিটালকে ব্যবহার করে তাকে আটকে রাখলো, তাও রাখতে পারেনি। অথচ একজন উকিল যদি তিনি ওকালতি করেই থাকেন কারো হয়ে, তার কণ্ঠস্বরের পরীক্ষা চাই কেন? এটা কি ধরনের রাজ্য চলছে, কি ধরনের অ্যাডমিনিস্ট্রেশন, আমরা বুঝতে পারছি সকলেই। দেখা যাক কতদিন চলে, কতদিন আইনের মুখোমুখি হয়ে তারা কতদিন এইসব চালাতে পারেন আমরা দেখি।
দর্শক, এই হচ্ছে জাস্টিস গাঙ্গুলির বক্তব্য এবং টোটাল বক্তব্যের মধ্যে যেটা বেশি আঘাত করেছে অভিষেককে সেটা বুঝতে পারছি, ওই যে যেটা বললেন না, সম্পত্তির হিসেবটা দিয়ে সোশ্যাল মিডিয়াতে একটা ছাড়বেন এফিডেভিট করে, তাহলে আমি অন্যদেরকেও বলবো, ওই জায়গাটা মেনলি আপত্তির জায়গাটা বুঝতে পারছি, সম্পত্তির হিসেব দেখতে চাইছেন আর কি জাস্টিস গাঙ্গুলি। আর জাস্টিস গাঙ্গুলি এটা বাইরে বলেছেন, আর কোর্টে জাস্টিস সিনহা উনি তো দেখতে চেয়েছেন, সেটা আপনারা জানেন। সুতরাং দুজনেই সম্পত্তি দেখতে চেয়েছেন, আর মানে কেউ বাইরে বলছেন, কেউ ভিতরে বলছেন, ব্যাস হয়তো ওটাই খুব আঘাত লেগেছে। সম্পত্তি আমার কেন লোকে জানবেন, কেন জানাবো? আমার মনে হয় দর্শক সেই জন্যই এইভাবে একেবারে উঠে পড়ে লাগা। জাস্টিস গাঙ্গুলিরও মুখ বন্ধ করতে হবে, জাস্টিস সিনহারও মুখটা বন্ধ করতে হবে। অন্য কাউকে মানে বিশেষ বেঞ্চ গঠন করে হিয়ারিং এর আবেদন, বুঝতে পারছেন? এই দুজনের বেঞ্চে কোনো তার সংক্রান্ত কোনো হিয়ারিং হবে না, কারণ সব বলে ফেলেন, মুখ ফটাফট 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 করে সব বলে ফেলেন না, মানুষজন জেনে যান। ইনি বাইরে বলছেন, এটাও যেমন জানাজানি হচ্ছে, আর এজলাসে বলছেন বটে জাস্টিস সিনহা, কিন্তু লাইভ স্ট্রিমিং হচ্ছে, সেটাও মানুষ জেনে যাচ্ছেন। ফলে হয়তো সেটাই আর কি, জানি না, হয়তো কিছু লুকিয়ে রাখার চেষ্টা করছে যাতে না জেনে যান। তা নাহলে সমস্যা কোথায়? জানবে জানবে আমার যে কি একটা বাড়ি আছে, না জানার কি আছে, লুকোনোর কি আছে, কি জানি না লুকোনোর কি কারণ রয়েছে। ফলে দর্শক এই হচ্ছে বিষয়। এখন তারা গেছেন সুপ্রিম কোর্টে, এখন দেখা যাক সুপ্রিম কোর্ট এবার কি করে। তবে দর্শক আজকেও কলকাতা হাইকোর্টে হিয়ারিং হয়েছে জাস্টিস সিনহার বেঞ্চে, আমরাও তাকিয়েছিলাম 3:30-এর সময়, কারণ তিনি আজকে এজিকে ডেকেছিলেন, এজিকে কি নির্দেশ দেবেন সেটা একটা কৌতূহল ছিল আমাদের। কিন্তু দর্শক আজকে দেখলাম এজির ব্যাপারটা যেটা হলো, মানে অ্যাডভোকেট জেনারেল তাকে জানতে চেয়েছিলেন যে আপনি কি কোনো মামলার ডিরেক্টলি আইনজীবী হিসেবে কাজ করছেন? আপনি এজি মানে রাজ্য সরকারের মুখ্য আইন পরামর্শদাতা আর কি একেবারে, তো আপনি এজি, কিন্তু আপনি কি নিজে কোনো মামলা, এই সংক্রান্ত কোনো মামলায় আপনি কি কোনো পার্টির হয়ে কাজ করছেন? তখন জানা যায় হ্যাঁ উনি করছেন কালীঘাটের কাকুর হয়ে। তো যদি কোনো পার্টির হয়ে উনি মানে কোনো লোক কোনো পক্ষের যদি কাজ করে, তাহলে তিনি আর এজি কি হিসেবে কি করে কাজ করবেন? ফলে তার এজি হিসেবে কাজ করতে এই সংক্রান্ত মামলাতে মানে বারণ করা হয়েছে। এই হচ্ছে বিষয়। মানে অদ্ভুত লোকগুলোর, মানে আপনি এজি আছেন, এজি থাকুন না, আবার পার্টি কালীঘাটের কাকুর পার্টি হয়ে আপনি ব্যক্তিগত উকিল হিসেবে আবার কেন কাজ করছেন? যাচ্ছে তাই কাণ্ড। যাই হোক, ওনাকে না করে দেওয়া হচ্ছে আপনি আর এজি হিসেবে তাহলে এখানে কিছু সওয়াল টওয়াল করবেন, এটা বলে দেওয়া হয়েছে, যেটা খবর দর্শক। আর আরেকটা বিষয়, এই কালীঘাটের কাকুর আমি যে কণ্ঠস্বর নমুনা যেটা জাস্টিস গাঙ্গুলি অর্ডার করে করিয়েছেন, তো সেটা নিয়ে আবার ডিভিশন বেঞ্চে চ্যালেঞ্জ হয়েছিল। তো ডিভিশন বেঞ্চ কোনো কিছু করেনি, বলেনি যে না ডিরেকশন ঠিক হয়নি বা ওই স্যাম্পেল কালেকশনটা দরকার নেই, ওটা নাকচ, এরকম করেনি। কিন্তু ডিভিশন বেঞ্চ জাস্টিস সৌমেন সেনের যে বেঞ্চ, এমন একটা কথা বলেছে, আমার তো বিরাট খটকা লেগেছে। বলেছে যে ঠিক আছে নমুনা কালেকশন হয়েছে, পরীক্ষা নিরীক্ষা সব হবে, কিন্তু বিচারে ওটাকে ইউজ করা যাবে কিনা প্রমাণ হিসেবে সেটা কোর্ট না বলা অবধি ওটাকে কিছু করা যাবে না। মানে কোর্ট বলবে ওটাকে প্রমাণ হিসেবে ইউজ করা যাবে কি যাবে না। আমি জানি না, হয়তো অপেক্ষা করছে যে মিলছে কি মিলছে না, না মিললে তো হয়ে গেল, মিললে হয়তো বলতে পারেন চলবে না সত্য হিসেবে। আমি আমার জানি না কেন হঠাৎ করে এই ধরনের অবজারভেশন কেন দিয়ে রাখলেন জাস্টিস সেন, খুব অবাক লেগেছে। যদি সত্যি সত্যতা ব্যাপার, মানে যদি এইসবের সত্যতা নিয়ে যদি প্রশ্ন থাকে যে না এটা অথেন্টিক নয়, এরর হয়, তাহলে এখনই বলে দিতে পারতেন না চলবে না, ওই স্যাম্পেলের কোনো ভ্যালু নেই। স্যাম্পেলের রেজাল্ট আসার পর ওটাকে ইউজ করা হবে কি হবে না সেটা নাকি কোর্ট ঠিক করে দেবে।
মানে রেজাল্ট আসার পরে মিললো কি মিললো না সেটা দেখে সিদ্ধান্ত নেবে কোর্ট। এখনই তো বলে দিতে পারে কোর্ট, কেন বললো না জানি না। আইনজীবীরা কি বুঝিয়েছেন আমি সেটা শুনিনি হিয়ারিংটা। আমার আইনজীবীদের কি বলবো, বিচারপতিদেরকে কি বলবো, আইনজীবীরা হয়তো ঠিক মতো করে বলতে পারেনি, বোঝাতে পারেনি বা এই প্রশ্ন তোলেননি, তাহলে কি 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 জন্য তাহলে দেরি দেরি করা হচ্ছে? তাহলে এখনই বলে দেখ, ফালতু আর টেস্ট করে কি লাভ, সময় নষ্ট করা, টাকা নষ্ট করা কি লাভ? তাহলে এখনই বলা হোক যে ওটা কোনো বৈধতা নেই। যখন পরে বলবেন সত্য হিসেবে ইউজ করা কি যাবে না, করা যাবে কি যাবে না, তাহলে এখন এটাকে ফালতু কন্টিনিউ করে কি লাভ? তাহলে একটা খটকা রইলো, আমরা দেখবো যে ওটার নমুনা যদি মিলে যায়। এবং বলা হয়েছে যে জাস্টিস গাঙ্গুলি কেন যে এটা, এই জাস্টিস সিনহা কেন যে এটা অর্ডার করলেন, যেহেতু এটা হেয়ার ডিভিশন বেঞ্চে চলছে, উনি কেন অর্ডার করেছেন এটা বুঝে উঠতে পারলাম না। এরকম নাকি একটা অবজারভেশন দিয়েছেন জাস্টিস সেন, বুঝে উঠতে পারলাম না যে কেন আমরা না বলে এখানে মামলা চলছে, ওখানে কেন উনি এরকম অর্ডার করিয়ে দিলেন, বুঝে উঠতে পারলাম না। তবে ওটাকে নাকচ করছেন না, সেটাও আর কি বুঝিয়ে দিয়েছেন। কিন্তু এইসব প্রশ্ন তুলেছেন, তার মানে ওনার কথাতে পরিষ্কার জাস্টিস সিনহা ঠিক কাজটা ঠিক করেন, স্যাম্পল কালেকশনটা। আমি জানি না, এগুলো বিচারের ব্যাপারটা অনেক বেশি তারা বুঝবেন, কিন্তু মানুষ হিসেবে আমাদের মনে কিন্তু প্রশ্ন জাগে, যদি একটা কালেকশন মানে স্যাম্পেলের ব্যাপারটা জরুরি ছিল, কোর্টই কিন্তু বলেছিল কালেকশন করতে, court, lower court, special court, কিন্তু সেটা হচ্ছিল না বলে জাস্টিস সিনহা অর্ডার করে করিয়েছেন। তো কোর্ট যখন বলেছে নিশ্চয়ই তার গ্রহণযোগ্যতা আছে, প্রমাণের একটা ব্যাপার আছে বই কি, সেজন্য বলেছে, তো সেটা করিয়ে দিয়েছে, তো সেটার মধ্যে আবার ইলিগাল ব্যাপারটা কেন আসবে? আর ওটাই বা কেন বলা হচ্ছে যে পরে বলবো এটা ইউজ করা যাবে কি যাবে না? প্রশ্ন দর্শক মনের মধ্যে রয়েছে, আইনি মারপ্যাচ খুব বেশি আমরা বুঝি না, সাধারণ মানুষ হিসেবে মানে একটা বিষয় বুঝতে পারি বা পারছি, খুব অবাক করে আমাদেরকে যে কি কোর্ট, কোর্টের বিচারপতিদের মধ্যেই কোনো মিল থাকে না। সিম্পল সিম্পল কেসে দেখুন, অন্যান্য ব্রড সেন্সে অমত হতে পারে, সিম্পল সিম্পল কেস একটা স্যাম্পেল সেটা জরুরি প্রমাণ হিসেবে, সেটাতেও মিল নেই, সেটাতেও আমরা ডিভিশন বেঞ্চ সিঙ্গেল মিল পাচ্ছি না। আর সিম্পল কেস যে কোনো সাধারণ মানুষ এক বাক্যে বলবে হ্যাঁ ঠিকই তো, ওটা করা দরকার তো, কারণ একটা নমুনা, একটা পরীক্ষা, যেহেতু তার বৈজ্ঞানিক ভিত্তি রয়েছে বলেই তার সিস্টেম ইউজ করা হয়েছে। তো সেটাতেও কি করে এত মত পার্থক্য হয় যে জাস্টিস সিনহা কেন করালেন? আমি দর্শক খুব অবাক লাগে, কিছু করার নেই, আমরা আইন অতটা বুঝি না, কিন্তু আমাদের সাধারণ মানুষ হিসেবে এসব দেখে মনে প্রশ্ন জাগে। আমরা আদালতকে অপমান করতে চাইনি, অবমাননা করতে চাইনি, কিন্তু মনে যদি এরকম প্রশ্ন জাগে আমরা কি করতে পারি? দর্শক, সিম্পল কেস না, তাতে হচ্ছে আদালত বলে তুমি কেন এসব বলছো, আর কি করার আছে, তার শাস্তি যা দেবে মেনে নিতে হবে, কিছু করার নেই। আর যেটা দর্শক, ইডি আজকে একটা রিপোর্ট জমা করেছে জাস্টিস সিনহার বেঞ্চে, দেখলাম সেই রিপোর্টটা দেখেও ভয় হয়ে থাকতে পারে অভিষেক ব্যানার্জিদের, কারণ এর আগে তাদের প্রপার্টির ব্যাপার স্যাপার নিয়ে একটা রিপোর্ট সামনে এসেছিল, জানি না এখানে ইডি আবার কি জমা করেছে, ফলে সেগুলো পরের দিনে বলবেন কিনা জাস্টিস সিনহা, আর তার আগেই সুপ্রিম কোর্টের অর্ডারটা অভিষেকটা আনতে পারবেন কিনা, দেখা যাক দর্শক, সেটা দেখতে হবে। তবে একটা বিষয় দেখে আমার খানিকটা বলবেন এ লাগলো যে আবার ডেট রাখা হয়েছে ফেব্রুয়ারি মাসে 6 তারিখ সম্ভবত, ফলে এখন সবে জানুয়ারি, আবার ফেব্রুয়ারি, মানে এটা অনেকটা লেন্দি হয়ে গেল। যদি এত লেন্দি হয় তাহলে এই তদন্ত কখন শেষ হবে? এদিকে জাস্টিস সিনহা কিছু কথা বলেছেন যে একটা প্রসেস ঠিক করতে হবে, এত সময় চলে যাচ্ছে।
বয়স বেড়ে যাচ্ছে, যারা চাকরি প্রার্থী যোগ্য তাদের বয়স বেড়ে যাচ্ছে, এসব নিয়ে বসে একটা ঠিক করতে হবে, এরকম গোল গোল কিছু কথা উনি বলেছেন, কিন্তু ওইটা নিয়ে বিরাট কড়া ডিরেকশন তা কিন্তু উনি দেননি। এবং ফেব্রুয়ারি মাসে আবার ডেট রাখা হয়েছে। ফলে আর কবে কি হবে, আমি শুধু ভাবছি আর কবে কি হবে, আর কবে কি হবে। ফেব্রুয়ারি মাসে ডেট। একটাই দর্শক বলার, আমার তো কখনো কখনো মনে প্রশ্ন জাগে যে আদৌ কি কিছু হবে, এদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারবে? যেভাবে দাঁত নখ চোখ পার করছে, পারবে? দেখছেন তো ইডির লোকেদের উপরে হামলা হয়ে যাচ্ছে, বয়স্ক মন্ত্রী বলছেন যে আবার হবে। আর আজকে আবার ইডি বলেওছে যে আমরা কি করে তদন্ত শেষ করব, আমাদের তো ওপরে তো গোটা রাজ্যকে খেপিয়ে দেওয়া হচ্ছে, এরকম ইডি বলেওছে। ফলে জানি না কি হবে এদের। আর পুলিশকে তো যথেচ্ছভাবে যাচ্ছে তাই ভাবে ইউজ করা হচ্ছে, দেখতে পাচ্ছেন শাহজাহানকে এখনো গ্রেপ্তার করা হয়নি, পুলিশকে যা খুশি ভাবে ইউজ করা হচ্ছে, এজেন্সিকে চাপে ফেলানোর চেষ্টা হচ্ছে। ফলে আমার দর্শক যেটা বলার, আমার মনে হয় না যে দেখুন, আপনি হয়তো বলবেন যে, আপনারা বলবেন যে আপনি এত আশা হারাচ্ছেন কেন? আশা হারাচ্ছি না, কিন্তু আবার আশাবাদী তো আমরা আশা করি তো যে কিছু একটা হবে, কিছু একটা হবে, তদন্ত দ্রুত শেষ হবে। যদি এইসব এই কোর্ট সেই কোর্ট চলে, কি করে শেষ হবে তদন্ত? আমি যেটা বলে আসছি বারবার, দেখবেন যে পাওয়ার কাটটা করতে হয়, পাওয়ার কাট, এদের যে পাওয়ার যেটা ইউজ করার চেষ্টা করছে শাসকের মেশিনারিকে ভয় দেখানো, পুলিশকে দিয়ে ইউজ করা ইত্যাদি, এই পাওয়ার কাটটা কিন্তু প্রয়োজন রয়েছে। সামনে আরো সুযোগ আসছে মানুষের পাওয়ার কাট করানো। ক্ষমতার থেকে চ্যুত ঘটিয়ে দিলে দেখবেন 2 মাসের মধ্যে সব জেলবন্দি, 2 মাসের মধ্যে, কারণ সব কিন্তু ডকুমেন্টেড হয়ে থাকছে, ঠিক আছে, মানে ব্যবস্থা তো হচ্ছে না, কিন্তু ডকুমেন্টেড সব কিন্তু হয়ে যাচ্ছে, কোর্টের কাছে ডকুমেন্ট হিসেবে থাকছে, সব থাকছে, কিন্তু এগুলো কিন্তু ডিলিট হয়ে যাবে না, এগুলো থাকবে। কিন্তু এখন ওই প্রভাব খাটানোর চেষ্টা হচ্ছে, আদালতেও প্রভাব খাটানোর চেষ্টা হয়, এটা নিয়ে কোনো অস্বীকার করা যায় না, ওনারা নিজেরাই তো সেই রকম মন্তব্য করেছেন। তো ফলে এখন পাওয়ার কাটটা জরুরি, যে ক্ষমতায় তারা টিকে রয়েছেন, যেটাকে ইউজ করে বাঁচার চেষ্টা করছেন, সেটাকে কাট করা জরুরি। ফলে আশাহত হয়ে চুপচাপ ঘরে বসে থাকলে হবে না, সাধারণ মানুষের জবাব দেওয়ার জায়গা কিন্তু রয়েছে, সামনেই রয়েছে। পাওয়ার কাটটা করুন, যে পাওয়ারে তারা বলিয়ান সেই কাটটা করে দিন, দেখবেন 2 মাস লাগবে না শুভেন্দু অধিকারীদের রাজ্যের পুলিশ দিয়ে সব ঢুকিয়ে দেবে। এটা দর্শক আমি বারবার বলি, জোর গলায় বলতে পারি। দর্শক কি বলবেন, যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।